আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট দলে খেলছেন এবং তাকে ক্রিকেট দলে নেওয়ার ব্যাপারে যেই কথাটা বাংলাদেশের প্রধান নির্বাচক বললেন, সাকিব তার যোগ্যতা বলেই ক্ষমতায় তার দলে এসেছে। এটা খুব সত্য কথা। যদি একজন যোগ্য লোক সে যদি দুর্নীতিবাজ হয় তাহলে শেখ হাসিনার তো কোনো সমস্যা থাকার কথা না। শেখ হাসিনা তো যোগ্যতা বলেই সে বাংলাদেশের ক্ষমতা নিয়েছিল, নিয়ে সে ক্ষমতার তার একটা বৃহত্তর রাজনৈতিক দলের সে প্রধান, সে ক্ষমতা প্র্যাকটিস করতেছিল। সে জনগণকে সাথে নৈতিক ন্যায় নৈতিকতা নিয়ে তার কোনো ব্যাপার না, তার ইচ্ছা মতো সে যা খুশি তাই করতে পারে। যোগ্যতা থাকলেই একজন ব্যক্তি যদি সব কিছু করতে পারে তাহলে তো বাংলাদেশে আইন কানুন দরকার নেই। তাহলে আইন কানুনের দরকারটা কি? মানুষকে একটা নীতি এবং কি বলা যায় যে একটা সিস্টেমের মধ্যে কেন চলতে হবে? সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সিস্টেম ধ্বংস করে দিয়েছে। সাকিব আল হাসান বাংলাদেশের মানুষের ভালোবাসাকে পুজো করে ন্যায় নৈতিকতাকে বাদ দিয়ে সে তার স্বার্থ হাসিল করেছে, সে টাকা রোজগারের নেশায় মত্ত হয়েছে। বাংলাদেশে তার মাপের কোনো খেলোয়াড় নেই বলে সে সেটাকে পুঁজি করে বাংলাদেশের ক্রিকেটকে তার ইচ্ছা মতো পরিচালিত করার চেষ্টা করছে। সে জুয়ারিদের সাথে ঘুরে বেরিয়েছে, সে শেয়ার বাজার কেলেঙ্কারি করছে, সে স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত ছিল, তারপরে স্বর্ণ ব্যবসার বৈধ লাইসেন্স নিয়েছে, তার বিরুদ্ধে এরকম বহু অভিযোগ রয়েছে। তো একজন ন্যায় নীতি বর্জিত একজন ব্যক্তি সে যদি প্রচণ্ড রকমের যোগ্য হয়, সে যদি তার সময়কার সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হয়, তাকে কি আইনের আওতায় আনতে হবে না? তাকে কি তাকে দলে রাখতে হবে? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি বা পুরা পৃথিবীতে সকলের গ্রহণযোগ্য একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে তো আওয়ামী লীগ সরকার গত 15 বছরে তার বিভিন্ন অপকর্মের জন্য তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়েছে। এর ভিতরে কিছু হয়তোবা তার ইচ্ছাকৃত মামলা, কিছু অবশ্যই আইনের ভিতরে ছিল মামলা, না হলে তো একটা গ্রাউন্ড তৈরি না হলে তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা করতো না। তো যদি ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন যোগ্য ব্যক্তি ছিলেন, তাকে যদি গ্রামীণ ব্যাংকের থেকে বের করে দেওয়া যায়, তাহলে কেন আপনি সাকিব আল হাসানকে দল থেকে বের করতে পারবেন না? সাকিব আল হাসানকে কেনই রাখতে হবে? সাকিব আল হাসানের তো বয়সও হয়ে গেছে, সাকিব আল হাসান তো এমনিই এখন যাওয়ার সময় হয়ে গেছে। সাকিব আল হাসানকে তার শাস্তিস্বরূপ যদি সে এখন নিজে অপশন নেয় তাহলে তো তাকে শাস্তি দেওয়া হলো না, সে তো বলবে যে আমি নিজেই চলে গিয়েছি। তাকে শাস্তিস্বরূপ তাকে দল থেকে বহিষ্কার করা উচিত ছিল। বাংলাদেশের লোকজন সেই কাজটা করলো না, কেন করলো না জানি না। বাংলাদেশ টেস্ট জিতে গেছে পাকিস্তানের বিরুদ্ধে, তার মানে কি সাকিব আল হাসানকে দলে রাখতেই হবে? সাকিব আল হাসান, আমি যেটা বুঝি বাংলাদেশ সাকিব আল হাসান যতই বলুক না কেন যে সকল লাইভে এসে যে সে দেশে আসবে, আমি যতটুকু সাকিব আল হাসানকে যদি আমি মনে করি যে সাকিব আল হাসানকে যদি আমরা যদি যতটুকু বুঝেছি, সাকিব আল হাসান বাংলাদেশে আসবে না।
সাকিব আল হাসান খুব ভালো করে জানে বাংলাদেশে আসলে কোনো না কোনোভাবে তাকে জনরোষে পড়তে হবে। সরকার তাকে ব্যাকআপ দিলে একটা পর্যায়ে তাকে সেই ব্যাকআপ ধরে রাখবে না, সরকার শেষ পর্যন্ত সাকিব আল হাসানকে গ্রেপ্তার করতে বাধ্য হবে। যদি এইরকম একটা পরিস্থিতিতে সাকিব আল হাসান বাংলাদেশে আসবে না, সাকিব আল হাসান হয়তোবা দেশের বাইরে থেকেই সে এই সিরিজ খেলার পরে সে সম্ভবত, আমার যেটা ধারণা, সে অবসর নিয়ে নেবে এবং সে বাংলাদেশে আসবে না। পরবর্তীতে কোনো পরিস্থিতিতে সে বাংলাদেশে আসতে পারে। অতএব সাকিব আল হাসানকে যদি বাংলাদেশের ক্রিকেট বোর্ড যদি বহিষ্কার করে সাকিব আল হাসানের শাস্তি স্বরূপ, তাতে সাকিব আল হাসান শেষ পর্যন্ত বলতে পারবে না যে সে নিজে অবসর নিয়েছিল, এবং বাংলাদেশে কেউ বলতে পারবে না যে সাকিব আল হাসান অবসর নিয়ে ফেলছিল, এরপরে সাকিব আল হাসানকে বহিষ্কার করা হয়েছে বা সাকিব আল হাসান আগে সরকার আসলে কিছুই করতে পারেনি। অবশ্যই বোর্ড কর্তৃপক্ষের এদিকে নজর দেওয়া উচিত। সাকিব আল হাসানকে দ্বিতীয় টেস্টের আগেই বহিষ্কার করে সাকিব আল হাসানকে তার শাস্তি দেওয়া উচিত। আর না হয়তোবা এই যে শেখ হাসিনার মতো সাকিব আল হাসানও বাংলাদেশের মানুষকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঘুরে বেড়াবে। ওদের কোনো লজ্জা নেই, ওদের কোনো সাকিব আল হাসানের শরম নেই। সাকিব আল হাসান নিজের পারফরমেন্সের বড়াই করছে, পারফরমেন্সের বড়াই সে আগেও করতে পারতো, সে এরকম বহুত পারফরমেন্স সে ইচ্ছাকৃতভাবে করেনি বা সে করতে চায়নি। সে বাংলাদেশের মানুষের ভালোবাসাটাকে পুঁজি করে সে অর্থ রোজগার করার চেষ্টা করেছে। অতএব সাকিব আল হাসানকে বহিষ্কার করে তার শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি এবং আশা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্বিতীয় টেস্টের আগেই সাকিব আল হাসানকে বহিষ্কার করবে। ধন্যবাদ।